শুভ সকাল বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। এখন আমরা রয়েছি এখনও আমার মাসির বাড়ি, মানে আমার দাদা বাড়িতে, মাসতুতো দাদার বাড়িতে তার ছেলের বিয়ে উপলক্ষে তো এসেছি। আমি সবাইকে জানিয়েও দিয়েছিলাম। তো ওনাদের বাড়ির এখানে একটা কাশীনগর মঠ আছে, খুব বিশ্ববিখ্যাত মঠ। এখানে সবাই আসে মানসিক চোকাতে। সোম শুক্রবার হলে এখানে বড় বড় পুজো হয়, বড় করে পুজো হয়, মেলা হয়। তো দেখো কত মানুষজন এসেছে এই মেলাতে, কত দোকানপাট বসেছে দেখো, চারিদিকে দোকানপাট সব বসেছে, প্রচুরভাবে মেলা হচ্ছে বড়। আর যাত্রীর ভিড় দেখে নাও কিভাবে চারিদিকে।
ভালো লাগবে না, মন ভালো লাগবে।
তো আমরাও পুজো দেওয়ার জন্য মন্দিরের কাছাকাছি চলে এসেছি। ওই আমার মাসির বাড়ি দেখা যাচ্ছে, সেই প্যান্ডেল দেখতে পাচ্ছ, ওইটা আমার মাসির বাড়ি। আর একদম কাছেই পাশেই মন্দিরটা। তো কত দোকান বসেছে দেখো বন্ধুরা। তুই দোকান দিয়েছিস? প্রচুর প্রচুর দোকান বসেছে। এই দেখো কত দর্শক, দেখো শুধু ভিড়ে ভিড়। এখন এমন কিছু বেলা হয়নি, বাজে 11টা কত, তাই এত ভিড়। আরও কত ভিড় হবে, আরও কত লোক আসবে প্রচুর। মানে প্রত্যেক সোম শুক্রবার হলে এইভাবে ভিড় হয়, এইভাবেই পুজো হয়। তো এখন আমি যাচ্ছি আমার দাদার দোকানে। আমার দাদা আছে এইখানটায় দোকান দিয়েছে, তো সেই দোকানে যাচ্ছি প্রসাদ কিনতে। গন্ডি দিচ্ছে মানুষ। এই যে আমার দাদার দোকান, এই আমার দাদা দোকানদারি করছে, খুব ভিড়, খুব ব্যস্ত আছে। ওই যে আমার দাদাকে দেখা যাচ্ছে বন্ধুরা। এই দাদার বিয়েতে, এই দাদার ছেলের বিয়েতে এসেছিলাম।
প্রচুর দোকান আছে। জায়গাটা এত সুন্দর জায়গা যে বলার মতো নয়। এখানে বহু দূর দূর থেকে মানুষ আসে পুজো দেওয়ার জন্য, মানসিক চুকানোর জন্য, মানসিক করে। তো খুব জাগ্রত এই কাশীনগর মন্দির। এই মন্দিরটার নাম কাশীনগর মন্দির, বাবা বিশ্বনাথ মানে মহাদেবের মন্দির।
তুমি থাকবে কি না তুমি বলে সারা আছে।
কোন টাকাটা দিয়ে দেবো?
রাখো, রাখো।